পুলিশ তোমার নেই তোলা,
দায়িত্ব নিয়ে খাবার জলের বোতলগুলো ম্যাটাডোরে তুলে, খাবার জিনিসগুলো ম্যাটাডোরে তুলে দিয়ে।
তার মধ্যে যে আমরা এই শান্তিপূর্ণ আন্দোলন করছি, এটা দেখিয়ে দেয় যে আমাদের আন্দোলনের জোর কতটা, এবং ওরা আমাদের এই আন্দোলনকে ভয় পায়।
প্রাচীন বাংলায় একটা প্রবাদ ছিল, আপনারা সবাই জানেন, সেই যদি নথ খসালি কেন তবে লোক হাসালি। সেই প্রবাদ বাক্যটা আজকে Kolkata Police এর উদ্দেশ্যে বলছে এই বাংলার মানুষ। Kolkata Police কে হাঁটু গেড়ে বসাতে জুনিয়র ডাক্তারদের লাগলো মাত্র বাইশ ঘন্টা। বাইশ ঘন্টায় জুনিয়র ডাক্তারদের কাছে হার স্বীকার করে নিল বিনীত গোয়েলের, মমতা বন্দ্যোপাধ্যায়ের Kolkata Police. ব্যারিকেড তুলে নিচ্ছে এই মুহূর্তে Kolkata Police, এবং সেই ব্যারিকেড তুলে যুদ্ধে জিতে সেই ব্যারিকেড তুলে দেবার পরিষ্কার রাস্তা ধরে হাঁটছে এই মুহূর্তে জুনিয়র ডাক্তাররা। অবশ্য জুনিয়র ডাক্তার বলা কথাটা এখন খুব ভুল হবে। তারা এই আন্দোলনে যা অভিজ্ঞতার পরিচয় দিয়েছে তাকে জুনিয়র বললে সত্যি তাদের অপমান করা। তারা এখন সিনিয়র হয়ে গেছে, অন্তত সরকারের সঙ্গে লড়তে লড়তে। আর আজকে Kolkata Police কে তারা গুনে গুনে দশ গোল দিল। Kolkata Police তাদের ব্যারিকেড তুলে নিতে বাধ্য হলো। আর কি কি হলো সবটা দেখাবো, শোনাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। বাইশ ঘন্টা লাগলো ডাক্তারদের Kolkata Police কে নীল ডাউন করে বসাতে। হাল ছেড়ে দিল Kolkata Police, যুদ্ধে হার স্বীকার করে নিয়েছে। বাইশ ঘন্টা পর পিছু হটলো ব্যারিকেড, নিজেদের তৈরি করা ব্যারিকেড আন্দোলন চলাকালীন খুলতে হলো মমতা বন্দ্যোপাধ্যায়, বিনীত গোয়েলের Kolkata Police কে। লোহার ব্যারিকেড সরাতে হলো, লোহার চেন তালা খুলতে হলো এবং ডাক্তারদের জন্য রাস্তা তৈরি করতে হলো। এর চেয়ে বড় অপমানকর পরিস্থিতি মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের আগে কোনোদিন হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে পড়ে, বিনীত গোয়েলের হাতে পড়ে Kolkata Police এর কি লেজে গোবরে অবস্থা। না আছে তাদের কোনো প্রভাব, না আছে প্রতিপত্তি, এখন তো কেউ মানে না। Kolkata Police এর পেজে একটা শুধু পোস্ট হওয়ার অপেক্ষা, লোকে গিয়ে গালাগাল দিচ্ছে। মানুষের ভয়ে Kolkata Police নিজেদের ফেসবুক প্রোফাইলে কমেন্ট সেকশন বন্ধ করে দিচ্ছে। এত ভীতু হয়ে গেছে তারা, শুধু দলদাসগিরি এবং চটি চাটতে চাটতে। আমরা দেখলাম আজকে ব্যারিকেড সরানো হলো ফিয়ার্স লেনের রাস্তা থেকে। এই প্রতিবেদন যখন করছি তখন ডাক্তাররা হেঁটে যাচ্ছেন লালবাজারের দিকে। আরো একশো মিটার পর তারা মিছিল করে যাবেন লালবাজার যেতে, তখনও বাকি থাকবে আরো চারশো মিটার। পাঁচশো মিটার আগে এই জুনিয়র ডাক্তারদের ভয়ে আটকে দিয়েছিল Kolkata Police, যাতে লালবাজার দখল না হয়ে যায়। স্বাভাবিক ব্যাপার, এখন যত দলদাস এবং চটি চাটাদের একটাই তো আশ্রয়স্থল লালবাজার।
তারা শুধু বিরোধী দলের নেতা নেত্রীকে মারতে পারে, সাংবাদিকদের গ্রেপ্তার করতে পারে, যারা বিক্ষোভ করে তাদেরকে আটকাতে পারে। তারা আর্জি করে তিন হাজার লোক হাসপাতালে ঝাঁপিয়ে পড়লে মহিলাদের বাথরুমে লুকিয়ে পড়ে। এই হচ্ছে পুলিশের অবস্থা। বিনীত গোয়েল, Supratim Sarkar প্রতিদিন মিথ্যা বলতে বলতে এখন আর সাংবাদিকদের সামনে আসতে লজ্জা পাচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, গোটা লালবাজার বিনীত গোয়েল, Supratim Sarkar, মনোজ বার্মা, এরপরে হয়তো দেখা যাবে ইন্দিরা মুখোপাধ্যায়। এদিকে আর সাংবাদিকদের আসতে বসাতে লজ্জা পাবেন, এত মিথ্যা কথা এরা বলেছে। ফিয়ার্স লেন থেকে হেঁটে যাবে পুরো দলটা, যারা বিক্ষোভ আন্দোলনে যোগ দিয়েছিলেন প্রত্যেকেই হেঁটে যাবেন। শেষে বাইশ জনের প্রতিনিধি দল এই মুহূর্তে লালবাজার যাবে, সিপির সঙ্গে দেখা করবেন। সিপির মুখের ওপর এই বাইশ জনের প্রতিনিধি দলটা কি বলতে পারবে অনেক হয়েছে, এবার আপনি আসুন, আপনার এই Kolkata শহর চালানোর কোনো যোগ্যতা নেই, আর চটি চাটাটা কোনো যোগ্যতা নয়। আমরা আপনার একমাত্র ওটাই যোগ্যতা যেটা আপনি বাড়িতে বসে চাটুন। Kolkata পুলিশের পদটা, পুলিশ কমিশনারের পদটা অন্তত ছেড়ে দিন। এটা এই বাইশ জনের প্রতিনিধি দল বিনীত গোয়েলের মুখের ওপর বলতে পারবে কিনা সেটাই দেখার। মানববন্ধন হয়ে এখন লালবাজারের দিকে এগুচ্ছে জুনিয়র ডাক্তাররা। এরপরে এখান থেকে বাইশ জনের প্রতিনিধি দল Kolkata পুলিশের কমিশনার বিনীত গোয়েলের সঙ্গে দেখা করতে যাবেন, যে বিনীত গোয়েল গতকাল রাতে এই আন্দোলনের ভয়ে বডিগার্ড নিয়ে তিন গাড়ি পুলিশ নিয়ে লালবাজারের পেছনের দরজা দিয়ে বাড়ি চলে গিয়েছিল। সারা রাত তার অনুগত পুলিশ কর্মীরা পাহারা দিয়েছিল, আপনারা দেখেছেন সেই ভিডিও। ভোরবেলায় কিভাবে জুনিয়র ডাক্তারদের জাতীয় সঙ্গীতের চাপে ঘুম ভাঙে Kolkata পুলিশের। তাদের পুলিশ কমিশনার বিনীত গোয়েল কিন্তু বাড়িতে আরাম করে বিছানায় ঘুমিয়েছিলেন। স্বাভাবিক ব্যাপার, চটি চাটা চার পাঁচ জনের সঙ্গে গোটা পুলিশ ফোর্সের বদনাম হয়ে যাচ্ছে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে, হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে Kolkata পুলিশের, রাজ্য পুলিশের প্যান্ট খুলে যাচ্ছে শুধুমাত্র এই চার পাঁচ জন চটি চাটা পুলিশ অফিসারের জন্য। আইপিএসরা হাসছে গোটা ভারতবর্ষে যে আমাদের রাজ্যে আইপিএসদের কি অবস্থা। আমাদের রাজ্যে আইপিএসদের এমন অবস্থা, তাদের মিথ্যা ধরে ফেলছে সাধারণ মানুষ, সাংবাদিকরা। ইন্ডিয়ান পুলিশ সার্ভিস এত মিথ্যা কথা বলছে, সাংবাদিকরা মিথ্যা ধরে ফেলছে। দেখলেন না কেমন একজন তৃণমূল ছাত্র পরিষদের একজন ডাক্তারকে কি সুন্দরভাবে আইপিএস, যার বাংলার মানুষ এখন নাম দিয়েছে মিথ্যা মুখোপাধ্যায়, কি সুন্দর তাকে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করলেন, হাতে নাতে ধরা পড়ে গেলেন। তৃণমূলের ছাত্র পরিষদ তাকে সাসপেন্ড করে দিয়েছে। অভিক দে, এস এস কে এম এর নাকি পিজিটি, তাকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ব্যান করে দেওয়া হয়েছে, আর কোনোদিন সেখানে ঢুকতে পারবে না। তৃণমূল ছাত্র পরিষদ থেকে বের করে দেওয়া হয়েছে অকুস্থলে, অর্থাৎ সেমিনার হলে উপস্থিত থাকার জন্য, যাকে Kolkata পুলিশের আইপিএস ইন্দিরা মুখোপাধ্যায় ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট হিসেবে বাংলার মানুষকে মিথ্যা কথা বলে ভুল বোঝানোর চেষ্টা করলেন। এই রাজ্যে এখন সবচেয়ে বেশি ফেক নিউজ ছড়াচ্ছে Kolkata Police, সবচেয়ে বেশি মিথ্যা কথা বলছে Kolkata পুলিশের আইপিএসরা। কি অদ্ভুত ব্যাপার না?
শিরদাঁড়াহীন হয়েও তারা যে বাইশ ঘন্টা জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে লড়তে পেরেছে, এটাই পুলিশের সবচেয়ে বড় নাম। বাইশ ঘন্টা তারা লড়েছে তো বটে, যাদের শিরদাঁড়া নেই, দলদাস এবং চটিচাটা, তারা বাইশ ঘন্টা পর হার স্বীকার করেছে জুনিয়র ডাক্তারদের কাছে। হাঁটু গেড়ে বসতেই হবে যদি নাগরিক সমাজ জেগে ওঠে। পুলিশ দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল নেতাদের হুমকি দিয়ে আর সামলাতে পারবেন না। আমাদের কাছে খবর আসছে, জেলায় জেলায় যারা মিছিল করছেন, বাড়িতে বাড়িতে তৃণমূলের নেতারা হুমকি দিচ্ছে। এই জেলার যে সমস্ত মানুষ এখনো হুমকির মুখে পড়ছেন তাদেরকে বলবো, এই সমস্ত তৃণমূল নেতা, পাতি নেতা যারা, তাদেরও পরিবার আছে, তাদের বাড়ির সামনে পঁচিশ তিরিশ জন গিয়ে শাসানি দিন, এই নেতারা সমঝে যাবে। এদিকে শাসানি দিতে হবে, ভয় দেখাতে হবে। যেভাবে আপনাদের বাড়িতে এসে ভয় দেখাচ্ছে না, তৃণমূলের নেতাদের এভাবে ভয় দেখাতে হবে, এরাও দেখবেন আর ভয় দেখাতে পারবে না। জেলায় জেলায় কাউকে ভয় দেখাতে দেবেন না। বাংলার জনজাগরণ হয়েছে, নবজাগরণ হয়েছে, পুলিশ হাঁটু গেড়ে বসে পড়ছে ডাক্তারদের সামনে, আপনারা কেন ভয় পাবেন? হুগলি, বর্ধমান, যে সমস্ত তৃণমূলের নেতারা এখনো ভয় দেখাতে আসছে, তাদের পাল্টা ভয় দেখান, তবেই এরা শান্ত হবে। পাল্টা ভয় দেখান এদের, এদেরও ফ্যামিলি আছে, এদেরকেও ভয় দেখান। ফ্যামিলি শুধু আমার আপনার একার নেই। এই তোলামূলের নেতারা যারা বর্ধমান, হুগলি, বিভিন্ন জেলায়, দক্ষিণ চব্বিশ পরগনা হুমকির অভিযোগ দিচ্ছে, হুমকি দিচ্ছে সাধারণ মানুষকে, তাদেরকে এবার ভয় দেখানোর পালা এসে গেছে। পুলিশ কিচ্ছু করতে পারবে না, হাঁটু গেড়ে বসে গেছে ডাক্তারদের সামনে। এই মুহূর্তে এই প্রতিবেদন যখন শেষ করছি, তখন বাইশ জনের প্রতিনিধি দল লালবাজারে সিপি বিনীত গোয়েলের সঙ্গে দেখা করছে।
খাবার জিনিসগুলো ম্যাটাডোরে তুলে দিন, আমাদের ম্যাটাডোর গুলোতে তুলে দিন খাবার জিনিসগুলো। দায়িত্ব নিয়ে খাবার জলের বোতলগুলো ম্যাটাডোরে তুলে।
এই মুহূর্তে ছবি দেখানোর চেষ্টা করবো জুনিয়র চিকিৎসকরা
যে বাঁশ দিয়ে গার্ডরেলগুলো আটকানো ছিল সেই বাঁশ দিয়ে রীতি বাঁশগুলো রীতিমতো খুলে ফেলা হচ্ছে। সামনের এই গার্ডরেলটাও খুলে দেওয়া হচ্ছে, পিছনের সেই ন ফুটের লৌহ কপাটের পর এবার সামনের গার্ডরেলটাও খুলে দেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন জুনিয়র ডাক্তাররা এগোবেন বলে দাঁড়িয়ে আছেন গার্ডরেলের ওপারে। রীতিমতো বাঁশগুলো সরিয়ে গার্ডরেলটা খুলে ফেলা হচ্ছে এই মুহূর্তে।
চোদ্দ তলার বাণিজ্যে, চোদ্দ তলার বাণিজ্যে, শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কে হয়? শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কে হয়? শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কে হয়? পুলিশ তুমি মারছো এত, দিয়ে তোমার বাড়লো কত? পুলিশ তুমি মারছো এত, দিয়ে তোমার বাড়লো কত? পুলিশ তুমি মারলে এত, দিয়ে তোমার বাড়লো কত? পুলিশ তুমি মারলে এত, দিয়ে তোমার বাড়লো কত? তাই তো বলি উর্দি ছাড়ো, এবার হাওয়াই চটি পড়ো, তাই তো বলি উর্দি ছাড়ো, এবার হাওয়াই চটি পড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো, এবার হাওয়াই চটি পড়ো।
Kolkata Police ধিক্কার, Kolkata Police ধিক্কার।
তার মধ্যে যে আমরা এই শান্তিপূর্ণ আন্দোলন করছি, এটা দেখিয়ে দেয় যে আমাদের আন্দোলনের জোর কতটা এবং ওরা আমাদের এই আন্দোলনকে ভয় পায়।
আমাদের মেরুদণ্ডের জোর, আমাদের মেরুদণ্ডের জোর, জনগণের মেরুদণ্ডের জোর।
ওরা আমাদের ধৈর্যের পরীক্ষা নিতে গেছিল। আমরা বলেছিলাম আমরা ডাক্তাররা ছত্রিশ ঘন্টা বাহাত্তর ঘন্টা নাইট ডিউটি দিই, আমরা আমাদের ধৈর্যের পরীক্ষা নেবেন না। এই ধৈর্যের পরীক্ষায় ওরা ফেল করেছে। আমরা আমরা
বিনীত গোয়েল, যেটুকু আমার মনে হচ্ছে তার হাতে আছে আর মাত্র আটচল্লিশ ঘন্টা। মমতা বন্দ্যোপাধ্যায় এই চাপ আর সামলাতে পারবেন না। প্রথম বলি করবেন বিনীত গোয়েল Kolkata র পুলিশ কমিশনারকে। আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে আটচল্লিশ ঘন্টার মধ্যেই বিনীত গোয়েলকে নিজের পদ থেকে ইস্তফা দিতে হবে। আপনারা কি বলেন? বাইশ ঘন্টা লাগলো ডাক্তারদের। নিজেদের শিরদাঁড়া সোজা রেখে পুলিশের যে শিরদাঁড়া নেই সেটা বুঝিয়ে দিলেন, আর Kolkata Police কে নীল ডাউন করে বসাতে গেল বাইশ ঘন্টা। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।